আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। তো বন্ধুরা, স্যুপ তাহলে দেখে নাও যে এরকম ঝটপট যে 5 মিনিটেই স্যুপ রান্না হয়ে গেল। তো স্যুপ রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো এই লোভনীয় একটা স্যুপ রান্না করে নিলাম। তো এই স্যুপ মিক্সার দিয়ে কিভাবে স্যুপ রান্না করতে হয় তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তো বন্ধুরা, এরকম লোভনীয় স্যুপ কীভাবে রান্না করতে হয় সহজেই, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও যে এই লোভনীয় স্যুপটা অসম্ভব মজা হয়। তো একটা প্রোটিন, অনেক অনেক প্রোটিন। তো তাহলে দেখে নাও শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে এই স্যুপটা রান্না করে নিলাম।
তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকে খুব সহজ রেসিপি, আমি আজকে স্যুপ রান্না করব। তো এই জন্য একটা স্যুপ মিক্সারের প্যাকেট নিয়ে নিলাম। এই প্যাকেটটা দুজনের জন্য রান্না করা যায়। তো এখন আমি স্যুপ রান্না করার জন্য একটা ডিম নিয়েছি, একটা টমেটো আর 3টা পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়ে দেবো পরে। তো এখন চুলায় চলে যাব, এই ডিমটা আগে সিদ্ধ করে নেব, টমেটো কুচি করে কেটে নেব, পেঁয়াজ কুচি করে কেটে নেব। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এই রেডিমেড স্যুপ কীভাবে রান্না করতে হয় এই স্যুপটা। এখন গ্যাসের চুলাটা অন করে দিলাম। একটা সসপ্যানে কিছু পানি নিয়ে নিলাম। এখন এই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা আমি 5 মিনিট সেদ্ধ করে নেব।
তো বন্ধুরা, এই ফাঁকে টমেটো কেটে নিলাম, রসুন কুচি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিলাম। আর এখন দুইটা কাঁচামরিচ কুচি করে নেব।
তো বন্ধুরা, একটা বড় সাইজের কাঁচামরিচ এরকম কুচি, কাঁচামরিচ কুচি করে নিলাম। তো এখন আমি আগে থেকে ফ্রিজে আদা রসুন বাটা ছিল, এখান থেকে আমি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ এখানে নিয়ে নিলাম। তো তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো এখন চুলা চলে যাব, ডিমটা সিদ্ধ হয়ে আসছে, ডিমটা নামিয়ে নেব। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা নামিয়ে নিচ্ছি।
ঠিক সেদ্ধ করা ডিমটা আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখন চুলায় চলে যাব স্যুপটা রান্না করার জন্য। এখন দুইজনের জন্য স্যুপটা রান্না করব, তাই আমি এখানে 2 মগ পানি বড় একটা মগে নিয়ে নিলাম। তো এখন ওই সসপ্যানে দিয়ে দিলাম পানিটা। এখন পানিটা গরম হয়ে আসলে অল্প অল্প করে আমি স্যুপটা ঢেলে নেড়ে নিচ্ছি। তার আগে যে আদা রসুন বাটা ছিল এটা পানিতে দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন পানিটা ফুটানো অবস্থায় আমি অপেক্ষা করব। তো স্যুপের যে পানিটা গরম হয়ে আসছে, এখন আমি অল্প অল্প করে স্যুপ দিয়ে দেব আর নেড়ে চেড়ে নেব। এরকম করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যেন দলা পেকে না যায়, নেড়ে নেব, নেড়ে নাড়তে থাকবো নাড়তে থাকবো। এরকম করে সবগুলো আমি দিয়ে নেব, যে দলা পেকে যেন না যায়। অনবরত নেড়েই যাব নেড়েই যাব। এখন আমি বাকিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পুরো প্যাকেটটাই দিয়ে নিলাম। তো এখন ভালো করে নেড়ে যাচ্ছি। এভাবে করে যতক্ষণ পর্যন্ত না স্যুপটা ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নেড়েই যেতে হবে, নেড়েই যেতে হবে। এখন আমি মেশিনের সাহায্যে ডিমটা কুচি কুচি করে নিচ্ছি। ডিমটা এভাবে এগুলো কাটা দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। পুরো ডিমটাই এভাবে কুচি কুচি করে নেব। স্যুপ রান্না করার জন্য এরকম কুচি করা ডিমই ভালো হয়। তো এখন আমি কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি সব আমি দিয়ে দিচ্ছি সবগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আরও 2 মিনিট জাল করে নিচ্ছি। এখন সেদ্ধ করা ডিম কোচানোগুলো দিয়ে দিচ্ছি। কোচানো ডিমগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর 1 মিনিট পরে স্যুপটা হয়ে যাবে। তো বন্ধুরা, স্যুপগুলো রান্না হয়ে গেছে। তো এরকম ডিম কোচানো দিয়ে পরিবেশন করে নিলাম। তো এরকম স্যুপ ছোট বড় সবাই খেলে অবশ্যই প্রোটিন পাবে, শরীরে এনার্জি হবে।
তো আমার স্যুপ রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবে আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।